আজকে আমি বাঁধাকপি দিয়ে একটি রেসিপি বানাব। বাঁধাকপিটাকে আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আজকে আমি বাঁধাকপির একটা রেসিপি বানাবো মাছের মাথা দিয়ে। তো চলুন, প্রথমে বাঁধাকপিটাকে একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি আমি। দেখুন, বাঁধাকপিটাকে আমি এইভাবে একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, রেখে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি সরষের তেল। এই রান্নাটা সরষের তেলে করলে খুবই ভালো হয়, খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর দিচ্ছি গোটা জিরে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। সব কিছুকে খুব ভালো করে ভেজে নেব। খুব সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ উঠলে তখন দিয়ে দেবো আদা আর রসুন বাটা। দিয়ে আবারও আমি আদা রসুনটাকে ভালো করে কষে নেবো যতক্ষণ আদা রসুন কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি জিরে আর ধনের বাটা। আমি এখানে বাটা মশলাটা ব্যবহার করছি, আপনারা গুঁড়ো মশলাটা ব্যবহার করতে পারেন। এখানে বড় সাইজের একটা টমেটোকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি প্রথমে একটা ছোট্ট পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়েছি। তারপরে দিয়েছি পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি সব কিছুকে খুব ভালো করে কষে নেব। মশলাটা যত ভালো কষানো হবে তত কিন্তু রান্নার স্বাদটা ভালো হবে। দিয়ে দিলাম কেটে রাখা আলু। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি আলুটাকে দিয়ে এই মশলার সঙ্গে 3 থেকে 4 মিনিট মতো নাড়াচাড়া করে নেবো। আলুটাও ভাজা ভাজা হয়ে যাবে, মশলাটা আর একটু ভালো করে কষানোও হয়ে যাবে। আলু আর মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। আমি এখানে কাতলা মাছের মাথা এক পিস নিয়েছিলাম, সেটাকে ভেজে নিয়েছি, সেটা দেখানো হয়নি। এই মাছ ভাজা মাথাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুন্তি দিয়ে একটু ভালো করে ভেঙে ভেঙে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে বাঁধাকপি। বাজারে বাঁধাকপি ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে একবার বাঁধাকপি এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগে। এই রেসিপিটা হলে এক থালা ভাত এমনি খাওয়া হয়ে যাবে, অন্য কিছু লাগবে না। বাঁধাকপিটাকে দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম লবণ। বাঁধাকপিটা দেখুন কতটা মজে গেছে, একদমই নরম হয়ে গেছে। আর এটাতে কিন্তু জল না দিয়ে রান্না করার চেষ্টা করবেন। বাঁধাকপির থেকে যে এক্সট্রা জলটা বেরোবে তাতে কিন্তু আলুটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আঁচটাকে একটু অল্প রেখেই রান্নাটা করতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। প্রয়োজন হলে অল্প একটু জল দেবেন। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। দেখুন বাঁধাকপি থেকে এর মধ্যে কতটা জল বেরিয়ে গেছে। এটাকে ঢেকে ঢেকে আমি রান্না করে নেব। আঁচটাকে কম রেখে এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন, খুব সহজে কিন্তু রান্নাটা করা যাবে। বাঁধাকপির জলেই রান্নাটা হয়ে যাবে। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। রান্নাটা আমার প্রায় শেষের পথে। দেখুন আলুগুলো আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও আমার হয়ে এসেছে। এবার আমি উপর থেকে ধনে পাতা আর গরম মশলা ছড়িয়ে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে।
আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা নতুন বন্ধু রয়েছে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।